ওই গেছে যা হজ করে যা মারা গেছে, তুই জান্নাতুল বাকিত মাটি আছে। কারণ আমার কোনটি কবরের নাম তো লেখা নেই। আমাদের বাংলাদেশে গরু মলেও নাম দিতে হয় শহীদ গরু বাবা। কথা কয় না, মারি মারিয়া ফেলে দিলে। শহীদ কি গরু বাবা। আর সৌদি আরব একটা কবর ফুল নাই, দালাল নাই, কিচ্ছু নাই, বাবা নাই, নানা নাই, কেউ নাই, খালি দুই মুড়ে দুই পাথর দিয়েছে। বাবা কি দুই মুড়ে দুই পাথর। আর এটি কত ক্যাটাং, চারতলা করিচ্ছে, ধান আদায় করছে, ইয়ে করছে। কেন ওই মরে গেছে, ওই টাকা কি করবি বা? ওই যে কয়দিন ওই মাজারত থাকে না, এই কয় বদমাস হলে বাইটা খায়, ওলে বাইটা ওরকে ওরকে খরচ কোনো ভাত নাই। ওরা মিশে উনকে তুই মার দেখে ভন্ডামি করছে আর টাকা লিয়ে খাচ্ছে। হ্যাঁ কতক্ষণ টাকা। সেদিনকে এক মিলে কাছে যে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে পীর বাবার কাছে আছে চাবে দিয়ে দিবে। তখন অর্ধেক মানুষ উঠে গেছে, ওই কয় কি কেন মরা মানুষ পীরের কাছে তাহলে ভাই আমাদের বাবা মানুষ কিছু পাবি? আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়ার দায়িত্ব নেই। ভাইরা আমার, মা বলে বেটারে, এত বড় তোমার কুয়াত, এত বড় শক্তি তোমাকে উদরে ধারণ করতে গিয়া আমার মতো ধন্য মা পৃথিবীতে আর কেউ নাই। বাবাকে বলল দাও না হানজালার বাবা, সূর্য ডোবার আগে বিবাহ দাও। ভাইকে বলল বাবারে তোর ছোট ভাই বিয়া দেয়। বিয়ে হয়ে গেল। বাসর সহ্য উদযাপনের জন্য বাড়িতে নিয়ে আসছে স্ত্রী। গভীর রাত বাসর সহ্য উদযাপনের পর ভোর রাতে হাম্মামখানায় গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রস্তুতির সময় হঠাৎ করে মদিনার অলিতে গলিতে কে যেন ঢ্যান্ডারা বাজিয়ে বলছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদের পথে, আর মুহাম্মদ জীবিত নাই। কে আসরে মদিনার ঘরে বাইরে তরবারি হাতে নিয়ে ওহুদের ময়দানে যাবা ইসলাম বিজয়ের জন্য। নবীজি দাঁতের আঘাতে দাঁত ভেঙ্গে গিয়েছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী, যে আওয়াজটা কানে পড়ে গেছে আর গোসল ভালো লাগে না, আমি আর দেরি করব না, যুদ্ধের পোশাক দাও, তরবারি দাও, ঘোড়াটা সাজিয়ে দাও, এক মুহূর্তের ভিতরে উহুদ প্রান্তরে গেব, রসুলের সাথে যুদ্ধ করে ইসলামকে বিজয় করে দেব।
স্ত্রী বললেন, প্রাণের স্বামী, যুদ্ধে যান আপত্তি নাই, কিন্তু আপনি গোসল করেন, ফরজ গোসল করেন, ফজরের নামাজ পড়েন, তারপরে যান। উনি বললেন, প্রাণের স্ত্রী, গোসল করতে গিয়া নামাজ পড়তে গিয়া যদি নবীজি শহীদ হয়ে যায়, ইসলাম যদি পরাজিত হয়, কিয়ামতের ময়দানে এই নামাজ আর গোসল দিয়ে আমি বাঁচব না, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। দেরি করো না, দাও। আমাকে মেয়ে টিয়ে হলে যদি পালসার দিয়ে বিয়ে দেন উনি, আর ওই বাসর ঘরের পরের দিন দিয়ে করলেন মিছিলত যেমন বাপ ভাই ডেকে এসে খাজুর গায়ের সাথে সে কলতে বাঁধতে তুলে হনি, কোনটি যাচ্ছ কেবল গায়ে একদিন আত্মীয় আসিল না নবীর সাহাবী কি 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 বউ বিয়ে করছে, আর আমরা এমন স্বামী বছরে দশ বার করে কয় আমি আগে তোর ভাত খাচ্ছি, দামান তো তুই করছে রে। মেলা মানুষ কতে, কিন্তু ওই ওই কাকু ভয়ে কয় না, অপমান হবি তো। এমন কোন মরদ নেই তো তুই না কয় আসে, বুঝতে পারছি কতে দে রে বাপ। আল্লাহর নবীর সাহাবী আর দেরি করে না প্রাণের স্ত্রী, তুমি তাড়াতাড়ি করে আমাকে তরবারি দাও, যুদ্ধের পোশাক দাও। ওই অবস্থায় ঘোড়ার পিঠে সোয়ার হয়ে চলে গেলেন উহুদের ময়দানে। নবীর সাথে দেখা নাই, সাহাবাদের সাথে পরিচয় নাই। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত হানজালা শাহাদত বরণ করেছেন। মদিনায় খবর গিয়েছে, ও হানজালার স্ত্রী, তোমার স্বামী শহীদ হয়েছে, এই খবরটা তুমি শুনে নাও। উনি আর দেরি করলেন না, সর্বনাশ যুদ্ধ করতে গিয়া আমার স্বামী শাহাদত বরণ করেছেন, তো গোসল করান হয় না, রক্তাক্ত অবস্থায় দাফন করবে। তাড়াতাড়ি করে নবীজির কাছে গিয়া বলবো আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, ফজরের নামাজ পড়ে নাই, ওগো রাসূল আমার হাতে দিয়ে দেন, আমি জানি আপনি রক্তাক্ত অবস্থায় মাদফুন করবেন, কবর দিবেন, কিন্তু আমার স্বামীর তো গোসল হয় নাই, আমি গোসল করে দিই, তারপরে আপনি দাফন করবেন, আমার স্বামীর লাশটা দিয়ে দেন। আল্লাহর নবী আবু বকর, উমর, ওসমান আলীকে বললেন, দেখো নাই উহুদের প্রান্তরে কতজন শহীদ হয়েছে? এক এক করে ঊনসত্তর জন সাহাবীর লাশ কাতার বন্দি করে শোয়া রাখলো। আল্লাহর নবী নিজে চোখে দেখছেন, কোথায় সে হানজালা, দেখতে দেখতে হানজালা নাই। ওনার স্ত্রী বারবার বলছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার স্বামীকে তরবারি দিয়েছি, যুদ্ধের পোশাক দিয়েছি, ঘোড়া সাজিয়ে দিয়েছি, হুজুর আমার স্বামী শাহাদত বরণ করেছেন, এই ময়দানে যদি জীবিত থাকতো আমার কাছে দেখা হতো, কিন্তু শহীদদের ভেতরে নাই, ময়দানেও নাই। আমার রাসূল আপনি একটু দেখেন, ভালো করে দেখেন। আল্লাহর নবী একবার শহীদদের দিক তাকালেন, আর একবার আরশের দিকে নজর করলেন। আল্লাহ বুঝতে পারলেন আমার হাবিব আমার তরফ থেকে খবর চায়।
আল্লাহ জিব্রাইলকে ডাক দে বল, জিব্রাইল যাও রে জিব্রাইল যাও, আমার যে নবীর সাহাবী হযরত হানজালা ফরজ গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই, গোসলের তিন ফরজ, ফজরের নামাজের দুই ফরজ, পাঁচ ফরজের চেয়ে আল্লাহর দিন কায়েমের ফরজটা গুরুত্ব দেওয়ার কারণে তার শাহাদাত আমার কাছে এত ভালো লেগেছে। ও জিব্রাইল, আমার হাবিবকে গিয়া বলো ওই হানজালা শাহাদত বরণ করেছেন, কিন্তু রহমতের ফেরেশতা দিয়া ওহুদের ময়দান থেকে উঠায়া চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়া গোসল করানো হচ্ছে। হুজুররা বাপরে পান খায় কি ছয় টাকা দাম, তাও যা খুবই যে হাকিমপুরি শোভা কাঁচা, হাকিমপুরি শোভা, হাকিমপুরির দাতা ঝোঁক যারা খায় তারা বুঝতে, আমি তো কোনদিন খাইনি। তাহলে হাকিমপুরের একটা ঝোঁক, আবার শোভা জর্দার আর এক ঝোঁক, তাহলে কয় গিয়ার হলো? আর কাঁচা সুপারি দিয়ে যদি এমনি ভালো মানুষ খালি পান খায় আর কান দিয়ে ধোঁয়া বাড়ায়, তাহলে কাঁচা সুপারি এক গিয়ার, কয় গিয়ার হলো? ওই তিন গিয়ারে বড় পান মুখের মধ্যে চুনের বোটা লিঙ্গে ইচ্ছা যাচ্ছে, মনে তো ট্রেন যায়নি। হ্যাঁ, আর আল্লাহ রসুলের সাবি ডুব যায়নি পারে, ই কি ডাকাতি কামড়ি, কোনটি গোসল করাচ্ছে? আহ ইস। তাহলে এই পাঁচ ফরজের চেয়ে ওই দিন কামের ফরজের এত দাম, জীবনের সব গুণা মাফ করে দেয় আল্লাহ। এই কথা যখন আমরা বলি তখন কেউ কেউ কয় যে জামাত ইসলাম এরা জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছে। আরে আল্লাহ কোরআন সূরা সফে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদাররা, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো আল্লাহর উপর ঈমান, রসুলের উপর ঈমান, আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করতে হবে জান আর মাল দিয়া। যদি কেউ করো এটা হলো উত্তম কাজ। আর এই উত্তম কাজ যারা করবে, আল্লাহ বলেছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেব। সব গুনাহ মাফ। আল্লাহু আকবার।
কোন দল যদি ক্ষমতা যায়, সেই দলের নেতারা যদি অকাম কুকাম করে, তাহলে বলেন তো ওর মামলা হয়? দুই ফেরত থামা দেখে যা ভুল করছি, যা চলে যা। তখন দেখা আল্লাহ একটা দল প্রতিষ্ঠিত করছে। দেখা বিএনপির দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা আব্দুল হামিদ খান মৌলানা ভাসানী, তারপরে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ চাচা ঢিঙ্গির আশকালায়, এই কথা কোন দেখা। তারপরে ইনু জাসদ, এইরকম একটা দল আর মানুষ করেছে। আর আল্লাহ কোরআনে বলছেন আমার একটা দল আছে, সেই দলের নাম হলো হিজবুল্লাহ। কার দল? আল্লাহ কোরআনে বলছেন যারা আল্লাহর দল করবে তারা সফল কাম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একবার সফল কাম, জান্নাতি জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ দল করা ফরজ করছে। সারা জীবন মানুষের দল করে মরার পর বড় মোহতামি মুখ দিয়ে হুজুর করে দিয়ে জানাজা করে কব্বর দিয়ে শুয়ে করছে, ডাক করে মুখটা কেবলার দিকে আসে নাকি? তখন যাই না আমি তো কব্বর লাখত হাত দিয়ে না আসে ভাই, ফাইন আছে, কোথায় না থাকে না কাজ করে দে, উনি ধোকা দে। কে রে ও ধোকা কে? যাই নামাজ পড়েনি, পশ্চিম দিকে কাজ করে সিমেন্ট দিয়ে ঢালাই দিতে হয়, মাটি দেওয়ার পরে ঢালাই উগরে পূব দিক হবি না। কে কে নামাজ পড়েছে আর পড়েনি, ওই কব্বরের মধ্যে ফেরেশতা এসে ঢুকে বুঝে পারবি। যাই নামাজ পড়েনি তাই ওই মাটি দেওয়ার পরে ওই ঘুরে পূব মুখে থাকবি, ফেরেশতা এসে অত পরীক্ষা করার টাইম আছে, ওর কি ডায়াগনোসিস সেন্টার আছে, যে নামাজ পড়লো কি পড়লো কি দিয়ে মেশিন দিয়ে আইসেই দেখবি যে যাই বেনামাজি তাই পূব দিকে শুয়ে আছে। তোর পইলে পাশাত মারি বাড়ি কেন বদমাস বুদ্ধি সুযোগ আদান কয়বার করে শুনছিল, বছরে আঠারোশো পঁচিশ বার আদান হবে, তোকে একদিনও নিয়ে যাওয়ার পারেনি। তো আল্লাহ আমাকে দেখেতেছে এই বেনামাজি, তোর আর কোনো হিসেব টিসেব নাই, ফাটা ফাটা ফাটা। কি না নামাজ না পড়লে তাই জাহান্নামী, সাকার নামক জাহান্নামী, মিসকিনও খাবার দেয়নি সাকার নামক জাহান্নামী। ইসলাম বিলুপ্ত করার চেষ্টা করছে, ওর যারা সমর্থন দিয়ে শক্তি দিয়ে আগে দিয়েছে, এরা শুদ্ধ ওরা শুদ্ধ দোজখত যাবে। আর আখিরাতের দিন যারা মিথ্যা মনে করবি এরা জাহান্নাম যাবে। এ কোরআনে সূরা মুদ্দাসসিরে কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকা।